সারা দেশের সাথে রাজ্যেও আজ বন্দেমাতরম সঙ্গীতের 150তম বার্ষিকী উদযাপন করেছে। জাতীয় স্তোত্র বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উপলক্ষে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা সচিবালয়ে আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করেন। তিনি বলেন, ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত এই সঙ্গীত ভারতীয়দের প্রজন্মের পর প্রজন্মের একতা, জাগরণ এবং জাতির চেতনা উদযাপন করতে অনুপ্রাণিত করেছে। অনুষ্ঠানে প্রায় 150 জন শিল্পীকে নিয়ে বন্দেমাতরম সঙ্গীত পরিবেশিত হয়। উপস্থিত ছিলেন মুখ্য সচিব জে কে সিনহা, তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী সহ বিভিন্ন দপ্তরের সচিব ও আধিকারিকরা।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
এই ন্যাশনাল সং বন্দে মাতরম এর 150তম যে বর্ষপূর্তি, সেটাকে উদযাপনের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়। দেশের আন্দোলনে এই রাষ্ট্রীয় গানটির গুরুত্বপূর্ণ ভূমিকাকে স্মরণ করে দেশ জুড়ে এর 150 বছর পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। আনন্দমঠ বঙ্কিমচন্দ্রের এক বিখ্যাত উপন্যাস আমরা সবাই জানি, যেটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয়।